আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি লেভেলের বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত আমরা একটা অঙ্ক দেখব। এটা হচ্ছে জেনারেল ম্যাথের খুব খুব ইম্পর্টেন্ট অঙ্কটি, ভালো করে একটু দেখতে হবে, খেয়াল করি। বলা হচ্ছে A square plus B square divided by B square plus C square is equal to A plus B whole square divided by B plus C whole square হলে দেখাও যে এ বি সি তিনটি ক্রমিক সমানুপাতি, এ বি সি তিনটি ক্রমিক সমানুপাতি। তো এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, তাহলে এই ধরনের অনেক ইম্পর্টেন্ট অঙ্ক খুব সহজেই তোমরা পেয়ে যাবে। এছাড়াও অঙ্কটি বেশি বেশি করে শেয়ার করে দাও যেন সবাই দেখতে পারে। এখন আমরা একটু খেয়াল করব, আগেই বলেছে খুব খুব ইম্পর্টেন্ট অঙ্কটি। এখন বলা হচ্ছে এত is equal to এত হলে দেখাও যে এ বি সি ক্রমিক সমানুপাত। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে A is to B is equal to B is to C, এইটা প্রমাণ করা। এইটা প্রমাণ করতে পারলে আমাদের অঙ্ক শেষ। এখন আমরা একটু খেয়াল করব যে দেওয়া আছে, এখান থেকে আমরা অঙ্কটি আসব। তো দেওয়া আছে, অঙ্কটা একটু বড় হবে কিন্তু ধাপে ধাপে একটু মনে রাখতে হবে। A square plus B square divided by B square plus C square is equal to A plus B whole square divided by B plus C whole square. এখন এইখানে যেটা দেওয়া আছে আমরা এখানে একটু সাধারণ একটা কাজ করব, একান্তরকরণ করে পাই। একান্তর মানে এই পাশের একটা অংশ ওই পাশে নিয়ে যাব, ওই পাশের একটা অংশ আমরা এখানে নিয়ে আসব। এখন কাকে কোথায় নিয়ে যাব, অঙ্ক তো সবই মনে হচ্ছে একই রকম। ইয়েস, কাকে কোনটা কোথায় নিয়ে যাব সেটারও একটু কারণ আছে, দেখব, সিস্টেম আছে। এখন আমরা এখানে দেখি A square plus B square divided by B square plus C square, সব আছে এ স্কয়ার। আসলে এখানে আমাদের সব স্কয়ার, এটা একসাথে থাকলে আমরা কোনো কাজ করতে পারবো না। আবার এখানে আছে A plus B whole square divided by B plus C whole square, এটাও আমরা একসাথে থেকে আসলে আমাদের খুব সহজভাবে কাজ করতে পারবো না। সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে এই নিচে আছে কি B square plus C square, আর এই নিচে আছে B plus C whole square. আমরা একান্তরকরণ করব এই কারণে এই বি প্লাস সি হোল স্কয়ারটা আমরা এখানে নিয়ে যাব আর এইখানের অংশটা আমরা এখানে নিয়ে আসব। সহজ ভাষায় বললে যেটা হয়, আমরা এই যে জায়গা পরিবর্তন করব, এইটা নিয়ে যাব এখানে, ওইটা নিয়ে আসবো এখানে।
এটা নেব ওইখানে আর ওটা এখানে। কেন আমরা বলি, এই যে B plus C whole square এইটা উপরে নিয়ে আসলে আমরা এখানে এর সাথে খুব সহজে কিছু কাজ করতে পারবো। আবার A plus B whole square আছে, তার তাহলে A square plus B square এর কাছে থাক, তাহলে এখান থেকে আমরা খুব সহজে কিছু কাজ করতে পারবো। খুবই ইম্পর্টেন্ট, এটা একান্তরকরণ করব আমরা এখন, খেয়াল করি। তার মানে আমরা করলাম কি, এটা এখানে যাবে আর ওটা এখানে আসবে, অর্থাৎ এই যে B plus C whole square divided by B square plus C square R A plus B whole square divided by এই যে এই অংশটা এখানে চলে আসবে A square plus B square. তার মানে আমি যদি বলি এই অংশটা চলে গেল ওইখানে আর এই অংশটা চলে আসলো এইখানে। এখন এটাকে আমরা করলাম কি, একান্তরকরণ করে পাই। অবশ্যই সাইড নোট দিতে হবে, একান্তরকরণ করলাম আমরা। এবার আমরা যেটা করব, এ প্লাস বি বা এই যে বি প্লাস সি হোল স্কয়ারের সূত্র করে দেব, ভেঙে দেব। সূত্র করবোটা কি, A square plus sorry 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 B plus C আছে, তাহলে B square plus C square plus two B C করে দেব। এই যে একটু আগে বলছিলাম আমরা এখানে কিছুটা কাজ করতে পারবো, সেই কাজটা আমরা আরো এক লাইন পরে দেখব। তাহলে এখানে আমরা সূত্র ভেঙে দেব, A square plus B square plus two A B divided by A square plus B square. এখন আমরা আমাদের টার্গেট কি, A is to B is equal to B is to C করতে গেলে এই সব কেটে ফেলে দিতে হবে, মানে সব কিছু আমরা ক্যালকুলেশনের মাধ্যমে আস্তে আস্তে বাদ দিয়ে দেব, দিয়ে শুধু থাকবে simple A is to B, B is to C, অর্থাৎ এই ফরম্যাটে রাখবার, বাদ বাকি সব আমরা কেটে দেব। কিভাবে কাটবো, আমরা এইগুলাকে ধাপে ধাপে কাটবো। আমাদের টার্গেট সমানুপাতি বানানো, ক্রমিক সমানুপাতি, অর্থাৎ এ is to B যদি হয় পরেরটা হবে বি is to C, এইভাবে ক্রমিক সমানুপাতি হবে। এখন আমরা একটু খেয়াল করব, এইখানে যেটা করব ছোট করার জন্য বিয়োজন করে দেব। বিয়োজনের অর্থ কি, শুধু বিয়োজন, যোজন বিয়োজন না, বিয়োজন করব। এই বি স্কয়ার সি স্কয়ার আমরা কেটে দেবো, অর্থাৎ আমরা যখন ক্রমিক সমানুপাতি করব কোনো স্কয়ার থাকবে না, তাহলে আমরা কোনো স্কয়ার রাখবো না, যত স্কয়ার আছে আমরা সেটাকে ভ্যানিশ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা বিয়োজন করব। বিয়োজন করলে হয় কি, বিয়োজন করলে হয় লবের সাথে হর শুধুমাত্র মাইনাস হয়, আর নিচে তো অবশ্যই এটা থাকবে। তাহলে বিয়োজন করছি, শুধুমাত্র বিয়োজন, তার মানে লবের সাথে হর শুধু বিয়োগ হচ্ছে। ঠিক এখানে A square plus B square two A B minus A square minus B square করলামটা কি, আমি কিন্তু শুধুমাত্র বিয়োজন করছি। অবশ্যই মনে রাখতে হবে শুধুমাত্র আমরা বিয়োজন করছি। বিয়োজনের অর্থ হচ্ছে লবের সাথে হর বিয়োগ করা। শুধু একটা করছি, দুইটা না কিন্তু, শুধু একটা, এই জন্য উপরে শুধু আমাদের চেঞ্জ হচ্ছে, ক্যালকুলেশন হচ্ছে। এই যে কেন হচ্ছে, এই যে বি স্কয়ার সি স্কয়ার আমরা কেটে দেবো, সরি এখানে সি স্কয়ার হবে, এই যে বি স্কয়ার সি স্কয়ার কেটে দেবো, এইখানে এ স্কয়ার বি স্কয়ার কেটে দেবো, এই যে। তাহলে আমাদের এখন যেটা আসবে two B C by B square plus C square, এইখানে আসবে two A B by A square plus B square. আমি যদি আরো বলি, এই টু এই টু কাটা যায়, এই বি আর এই বি কাটা যায় কিনা, সবই কাটা যায়। তাহলে আমরা আসবো C by B square plus C square is equal to A by A square plus B square আমরা করব। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এখানে আমরা একটু ক্রস গুণ করে দেব। ক্রস গুণ করে দিলে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে এই যে সরাসরি ক্রস গুণ, তার মানে A square C plus B square C is equal to A B square plus A C square. এখন আমি এবার একটু উপরে ক্লিয়ার করি, আমরা একটু এখানে নিচে অবশ্য ক্যামেরায় কেটে যাবে, তো আমরা একটু উপরে খেয়াল করব। আমরা এখন গুণ করে আমরা এটা পেলাম। আমরা এখন সবগুলোকে এক সাইডে নিয়ে আসবো, সেটা হচ্ছে A square C plus B square C minus A B square minus A C square is equal to zero. এখন আমাদের মূল টার্গেট হচ্ছে A is to B is equal to B is to C বানানো। এখন এখান থেকে আমরা একটু মিডিল টার্ম করা যায় কিনা, করে কিছু আরো কম করা যায় কিনা। তো এখন আমরা এখানে যেটা দেখব সেটা হচ্ছে কোনটা কি করা যায়। সেক্ষেত্রে আমরা খেয়াল করব যে এই এসি আর এসিটা এক জায়গায় করা যায় কিনা, A C minus A C square, আর এখান থেকে এ যদি কমন এসি এসি, আর এখান থেকে বি আর বি এক জায়গায় করা যায় কিনা, যেমন A B square plus B square C is equal to zero. এখান থেকে যদি আমি একটু কমন নেই, এসি কমন নিলে এ মাইনাস সি থাকে, আর এখান থেকে যদি কমন নিই বি স্কয়ার, তাহলে এ মাইনাস সি পাওয়া যায়, পাওয়া যায় কিনা। এ সি কমন নিলাম, এ মাইনাস সি, আর এখান থেকে যদি আমি বি স্কয়ার কমন নেই তাহলে এ মাইনাস সি, ইয়েস এটাই আমাদের আসে। এখন আমরা খেয়াল করব যে এ মাইনাস সি আর A C minus B square এটা is equal to করব। এখন আমরা আর একটু খেয়াল করি, এ মাইনাস সি আমাদের প্রমাণের জন্য যেটা দরকার এটা লাগবে, ওটা লাগবে না, তাহলে আমরা ওটা বাদ দিয়ে দেব। বি স্কয়ার ওটা is equal to zero, ওটা আমরা বাদ দিয়ে দিলাম, B is equal to zero. এখন আমি এখান থেকে আরো একটু ক্যালকুলেশন করব যে A C is equal to B square. এখন আমরা যদি এটা করি যে A by B is equal to B by C করা যায় কিনা, কারণ এই যে এ ইন্টু সি যদি আমি এই যে ক্রস গুণ করি তাহলে A C into A C is equal to B square করা যায়। তাহলে এটা আমরা এই ফরম্যাটে লিখতে পারি কিনা, A B is equal is to A is to B is equal to B is to C, অর্থাৎ এই ফরম্যাটে লিখতে পারলে আমরা সেটা বলতে পারবো যে এ বি সি একটি ক্রমিক সমানুপাতিক। এই যে এ বি সি একটি ক্রমিক সমানুপাতি, তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর। তার মানে আমরা এখন বলতে পারি এ বি সি এক তিনটি ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি। যেহেতু এই ফরম্যাটে আমরা নিয়ে আসতে পেরেছি A B A is to B is equal to B is to C, এই জন্য এটাকে আমরা বলতে পারি ক্রমিক সমানুপাতি। তো অঙ্কটা বড় হইলেও অঙ্কটা খুব খুব ইম্পর্টেন্ট এবং খুব সহজ।